এবং অ্যাপ্রোচ রোড ঠিকভাবে যাতে কাজ করে এবং একসাথে যাতে সবগুলি প্রজেক্ট নেওয়া হয়। সে কাজ করতে গিয়ে যখন আমরা অফিসারদের সাথে দেখা করতে গেছি,
প্রতি বছর হচ্ছে জোয়ারের পানিতে প্লাবিত হতে হয়। সো আমাদের আর কত ভোগান্তিতে থাকতে হবে? আমরা হচ্ছে বেড়িবাঁধ ছাড়া আর কত বছর থাকবো?
আমি দেখেছি 1960 সালে তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খান এসে আজম খানকে দায়িত্ব দিয়ে হলো কুতুবদিয়া ফ্লাড কন্ট্রোল করার
আমাদের প্রতি সরকারই আছে হচ্ছে আমাদেরকে প্রতারণার শিকার হতে হয়। বেড়িবাঁধ দিবে, বেড়িবাঁধ দিবে, টেকসই বেড়িবাঁধ কই কোনোদিন তো কখনো মানে আমরা টেকসই বেড়িবাঁধ পাইনি, একটু হলে আর একটু হয়নি। মানে প্রতি বছরই হচ্ছে আমাদের হচ্ছে জোয়ারের পানিতে প্লাবিত হতে হয়।
বাদ হয়েছিল।
আমরা এবার অন্তর্বর্তী সরকারের কাছে আশা করতেছি আমরা ইনশাল্লাহ টেকসই বেড়িবাঁধ পাবো এবং সেনাবাহিনীর তত্ত্বাবধানে আমরা টেকসই বেড়িবাঁধ চাই।
এর আগে আমার বাবারা আমরা উঠিয়ে
বর্ষা আসতে না আসতে হচ্ছে আমাদের জোয়ারের পানিতে প্লাবিত হতে হচ্ছে।
ভেঙে গেছে, এটা ভেঙে গেছে, আর হয় নাই।
তাহলে সেক্ষেত্রে কৃষিক্ষেত বলেন, আপনি বাড়িঘর বলেন, সবকিছু হচ্ছে প্লাবিত হচ্ছে।
তারপরে আবার হয়, আবার হয়, ওয়াটার বোর্ডে করে যেটা হয় সেটা দুঃখজনক, এটা বলার কিছু প্রকাশ করে না।
তো প্লাবিত হচ্ছে মানে হচ্ছে আপনার গরু, ছাগল, হাঁস, মুরগি, গ্রামের তো অবশ্যই অবস্থা বুঝতেছেন, মানে কিসের উপর ডিপেন্ড করতেছে মানুষ, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো যদি আপনার যদি কি হয় প্লাবিত হয়ে যায়, তাহলে মানুষ বাঁচবে কিভাবে?
এরপরে 1991 সালে কন্ট্রাক্টর আসলো তেজপুর থেকে 18 RL ফরমেশন করে এমব্যাঙ্কমেন্ট করলো, অর্থাৎ 23 ফুট ছিল, আবার নিচে বসছে,
কুতুবদিয়ার মানুষ হচ্ছে বেশিরভাগ হচ্ছে আপনার এই যে কৃষিক্ষেতের উপর, লবণ চাষের উপর। তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের যেহেতু বারবার হচ্ছে জোয়ারের পানিতে প্লাবিত হতে হয়, মানে আমাদের জীবন মানে হুমকির মুখে।
সব খাই ফেলেছে তৎকালীন সরকার।
তাছাড়া হচ্ছে আমরা এই যে মানে জীবন জীবিকা, তাহলে মানে অনেক কষ্ট হয়ে যায় এরকম আর কি।
অর্থাৎ ওই কন্ট্রাক্টর ছিল ঢাকাইয়া কন্ট্রাক্টর, এরা সব খাই
আমার এমনি শুনেছি কিন্তু আমি দেখি নাই।
বেড়িবাঁধ করতে পারে না, সঙ্গে কিছু থাকতে পারে না।
আমার পরিবারের থেকে আমি যতটুকু জেনেছি, আমার পরিবারের নিজেরও আমার একজন চাচা মারা গেছে, একজন ফুফি এবং আমার ফুফির সাথে দুই সন্তান।
কি হয় এটা আছে, এখনো আছে, সংস্কৃতিও আছে। লালঘাট, মাদারবাড়ি, কুতুবদিয়া আমরা খুব কষ্টে জীবন যাপন করতেছি।
ওনারা 1991 সালে বয়াল ওই মেরিন নামের যে ঘূর্ণিঝড়টা ছিল ওই সময় তারা মারা গেছিল।
সবসময় 2 লক্ষ লোক থাকে এখন,
অর্থাৎ আমার পরিবার থেকে আমার ফুফি এবং আমার দুই ফুফুর দুই সন্তান এবং আমার চাচু সহ প্রায় 4 জন মারা গেছিল।
যদি আসলে মরে গেছে, কক্সবাজারে গেলে অনেক লোক, এখানে আসলে অনেক লোক, যাদের সম্পদ আছে সারা চট্টগ্রামে চলে আসছে, আমি নিজেও চলে আসছি।
তো এরপর থেকে এটা কোনো মানে বলতে গেলে একটা দীর্ঘমেয়াদী কোনো সংস্কার হয় নাই।
ওখানে সমুদ্রের 91 সাইক্লোন আমি পর্যন্ত দেখেছি, সাইক্লোন থেকে 91 সাইক্লোন পর্যন্ত আমি এগুলা খাইছি।
1960-তে আমাদের কুতুবদিয়ার মোট দূরত্ব ছিল 162 বর্গ কিলোমিটার, যা বর্তমানে মাত্র 62 বর্গ কিলোমিটার আছে, মানে 62 বর্গ কিলোমিটার। সেই হিসেবে যদি আমরা এখন হিসাব করি, 2025 সালে আমরা প্রতি বছরে প্রায় 2.49 পার স্কোয়ার কিলোমিটার করে আমরা হারিয়েছি।
সবচাইতে দুঃখের বিষয় কিছু করতে পারি না, আমরা পারি নাই, কারণ সব দুর্নীতিবাজ, দুর্নীতি ছাড়া বাংলাদেশ এখন ডক্টর ইউনূস সাহেব আমাদের কাছে এসেছেন, আমাদের দাবি ওনার কাছে, ওনার কাছে ছাড়া আর কারো কাছে যাওয়ার কোনো সুযোগ নাই।
প্রতি বছরে প্রায় 2.5 কিলোমিটার প্রতি বছর আমরা কি করছি, আমাদের নিজের মাতৃভূমি হারাচ্ছি। এই হারানো যদি অব্যাহত থাকে আগামী 30 বছর এই কুতুবদিয়া থাকবে বলে আমরা কি করতে পারি না, বিশ্বাস করতে পারি না। সুতরাং আমাদের অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের অনুরোধ, অনতিবিলম্বে পাতি নেতা দালাল মুক্ত এবং সেনাবাহিনী ও নৌবাহিনীর মাধ্যমে দীর্ঘমেয়াদী সুপার ডাইকের আদলে যাতে বেড়িবাঁধ নির্মাণ করা হয়, এটাই আমাদের একমাত্র চাওয়া।
উনি কয়দিন আছে সেটাও জানি না। উনি যদি থাকতে আমাদের জন্য কিছু সুপার দেয় উনি করে দিতে, তাহলে হতে পারে, না হলে
এখন বর্তমান বেড়িবাঁধগুলো হচ্ছে আপনার কোথাও বালির বাঁধ, আবার কোথাও মনে করেন আইল আছে না, জমির আইল, এই অবস্থা।
যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা গত সরকারের আমলে কিছু কিছু বাজেট হয়েছিল, ওই বাজেটগুলো বাগ বাটোয়ারার মাধ্যমে কিছু বালির বাঁধ দেওয়া হয়েছিল।
সম্মানিত উপস্থিতি,
বালির বাঁধগুলো এমনভাবে দেওয়া হয়েছে আপনার বেড়িবাঁধের একেবারে কাছ থেকে বালিগুলো নিচে, বালিগুলো নেওয়ার পরে ওখানে যে ফেরাবন আছে, ফেরাবন এবং বেড়িবাঁধের মধ্যবর্তী অঞ্চল থেকে বালিগুলো নেওয়ার ফলে ওখানে আবার নতুন করে বাঙ্গনের শুরু হয়েছে।
এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন কুতুবদিয়া সমিতি চট্টগ্রামের প্রচার সম্পাদক জনাব আকবর খান।
মানে যে বাঙ্গনটা ওখানে আমাদের কুতুবদিয়া কিছু ডেল নামক শব্দ আছে, ডেল মানে বোঝাই আপনার টেইলা, মানে উঁচু স্থল।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কুতুবদিয়াবাসী, আজকে কুতুবদিয়া সমিতি কর্তৃক আয়োজিত এই মানববন্ধনের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ এবং সর্বস্তরের ছাত্র জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই উঁচু স্থল থেকে বালিগুলা নিয়ে যখন এরা বেড়িবাঁধগুলো নির্মাণ করছিল বাগবাটোয়ারার মাধ্যমে, ওই একই জায়গার খাতগুলা বালি যে জায়গা থেকে নিচে ওই জায়গায় খাদের সৃষ্টি হয়েছে। খাতগুলা ভরাট করতে গিয়ে আবার নতুন করে বাঙ্গনের সৃষ্টি হয়েছে, মানে যে বাঙ্গন হতো না সেই বাঙ্গন তারা উল্টো করে ফেলছে।
আপনারা জানেন, কুতুবদিয়া সমিতি 1991 সালের ভূমিজয়ের পরে কুতুবদিয়ার মানুষের জন্য এই প্রস্তাব সাক্ষী হয়েছে।
এটা হচ্ছে আমার কাজ হয় নাই, মূলত আরো ওজান কি হয়েছে আমাদের হিতে বিপরীত একটা কি হয়েছে কাজ হয়েছে।
হাজার হাজার মানুষের উপস্থিতিতে সেদিন আমরা মানববন্ধন করেছিলাম বেড়িবাঁধের দাবিতে। তৎকালীন সরকার 105 কোটি টাকা বরাদ্দ কুতুবদিয়া বেড়িবাঁধের জন্য করেছিল সেদিন, কিন্তু দুর্ভাগ্যজনক হল সত্য, সেদিন 105 কোটি টাকা লুট হয়েছে, বেড়িবাঁধের কাজ হয়নি। তদুপরি আমাদেরকে সুপার ডাইকের স্বপ্ন দেখিয়ে আজকে অরক্ষিত কুতুবদিয়ার বিরক্ত মানুষকে সাগরের মধ্যে রেখেছে। আমরা আজকে দাবি জানাতে চাই বর্তমান দল নিরপেক্ষ সরকারের কাছে, আমাদের সাংবিধানিক অধিকার, বেঁচে থাকার অধিকার, এই অধিকার ফিরিয়ে দিতে হবে কুতুবদিয়ার মানুষের বেড়িবাঁধ।
গত কয়েকদিন আগে অমাবস্যার উত্তাল তরঙ্গে কুতুবদিয়া বিলীন হয়ে গেছে পানি ঢুকে। কুতুবদিয়ার মানুষ আজ অরক্ষিত, বাঁচার অধিকার চায়। এটা আমাদের অধিকার, আমরা করুণা চাই না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার দুর্নীতিমুক্ত। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি চট্টগ্রামের সন্তান, আপনার প্রশাসন দুর্নীতিমুক্ত। এই অবস্থায় কুতুবদিয়ায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 29শে এপ্রিলের ঘটনা সবাই আপনারা জানেন। আমরা অনেক আমাদের আত্মীয় স্বজনকে আমাদের একটা বিনীতভাবে অনুরোধ করব আমি, আপনার সময় আমাদের কুতুবদিয়াতে পাকিস্তান আমল থেকে শুরু হয়ে এই পর্যন্ত অনেক টাকা এরকম আর একটা দ্বীপের পুনর্জন্ম করে দিতে পারতো যদি সব পয়সাগুলি ঠিকভাবে খরচ হইতো। কাজেই আমি আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমরা কুতুবদিয়াবাসীর পক্ষ থেকে আজকে আপনার কাছে বিনীতভাবে অনুরোধ করব, আর্মির মাধ্যমে কুতুবদিয়ার বেড়িবাঁধটা আপনি করিয়ে আমাদেরকে বাঁচান। আমরা আজীবন আপনার জন্য, আমাদের সমস্ত জনগণ আপনার জন্য আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। আপনি দয়া করে আর্মির সাহায্যে আমাদেরকে এই এপ্রিলের পরে থেকে আপনি আমাদের দ্বীপের কাজে হাত দিলে আপনাকে বিশেষভাবে অনুরোধ করছি।
উপস্থিত কুতুবদিয়ার অবহেলিত কুতুবদিয়ার ছাত্র জনতা এবং প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আপনারা জানেন 29 এপ্রিল 1991 এর পর থেকেই কুতুবদিয়ার মানুষ, বিশেষ করে দক্ষিণ চট্টগ্রাম উপকূলীয় অঞ্চলের মানুষজন এই 29 এপ্রিল আসলেই আবেগ আপ্লুত হয়ে যায় এবং সবসময় একটা আতঙ্ক থাকে আবারও নাকি একটা 29 এপ্রিলের মতো ঘটনা হতে পারে কিনা। আপনারা জানেন বর্তমান বিশ্বে জলবায়ু পরিবর্তনজনিত দুর্যোগের বিষয়ে আইপিসিসির যে রিপোর্ট, সেই রিপোর্টের মধ্যে বাংলাদেশের অবস্থান কিন্তু প্রায় 5-6-এর মধ্যে ওঠানামা করে। তার মধ্যে আমাদের কুতুবদিয়া, অর্থাৎ বাংলাদেশে ছোট বড় সব মিলিয়ে প্রায় 60টি দ্বীপ, শহর অথবা বড় দ্বীপ আছে। এর মধ্যে ভৌগোলিক অবস্থানগত কারণে কুতুবদিয়ার অবস্থান, কুতুবদিয়ার মূল্যায়ন অনেক বেশি, কারণ চট্টগ্রাম বন্দরের মুখের প্রবেশ মুখেই কুতুবদিয়ার অবস্থান এবং বহির্নোঙরে জাহাজগুলোকে দিক নির্দেশনা দেওয়ার জন্য কুতুবদিয়ার গুরুত্বটা অনেক অনেক বেশি। এটা ছাড়াও আমরা জানি কুতুবদিয়া কিন্তু শিলাস্তরের উপরে বিন্যস্ত একটি দ্বীপ এবং এই দ্বীপের স্থায়িত্ব অনেক বেশি। যদি কোনো কারণে খোদা না করুক কুতুবদিয়া দ্বীপ যদি বিলীন হয়ে যায়, তখন আপনারা দেখবেন দক্ষিণ পূর্ব বাংলাদেশের কিন্তু এই অঞ্চলে বিশেষ করে বাঁশখালী, সাতকানিয়া থেকে শুরু করে চকরিয়া, রামু পর্যন্ত এই জায়গাগুলো কিন্তু 4 থেকে 5 বছরের মধ্যে কিন্তু বিলীন হয়ে যাবে এবং তাদের মাটির গঠন প্রণালী কিন্তু কুতুবদিয়ার মাটির গঠন প্রণালী সে আরও বেশি দুর্বল। সুতরাং কুতুবদিয়াকে বাঁচাতে হবে শুধু কুতুবদিয়াবাসীর স্বার্থে নয়, এটা কিন্তু দক্ষিণ পূর্ব বাংলাদেশের বৃহত্তর কক্সবাজার, চট্টগ্রামের সব অঞ্চলের জন্য। আমরা জানি এখন নদী শাসন, সমুদ্র শাসন এখন আর কঠিন বিষয় কিছু না। অনেক দেশে টেকনোলজি আছে, কিভাবে টেকসই বেড়িবাঁধ করা যায়, কিভাবে আমার ভূমিকে স্থায়িত্ব করা যায়, কিভাবে ভূমিকে রক্ষা করা যায়, এগুলো কঠিন বিষয় না। ইতিমধ্যে 91 সাইক্লোনের পরে বেশ কয়েকবার উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু বারবার যে কথাটি বাঁধের বিষয়ে, টেকসই বেড়িবাঁধের বিষয়ে যে কথাটি আসছে, সেখানে কাজটা ঠিক মতো না হওয়া, সেটা দুর্নীতির গহ্বরে চলে যাওয়া। সুতরাং আমরা আজকে আবারও ঘর ছেড়ে এই মাঠে রাস্তায় যাচ্ছি, একটা বেড়িবাঁধ টেকসই, বেড়িবাঁধের বাইরে প্রথম আমাদের হবে সবুজায়ন, একটা গ্রিন বেল্ট থাকবে, তারপর হচ্ছে ভিতরে তার সবুজায়ন এবং কুতুবদিয়ার বেড়িবাঁধটা কিন্তু চারিপাশে পেরিফেরিতে একটা যোগাযোগের একটা মাধ্যম হিসেবে এটা কিন্তু গঠন করা যায়, তাহলে কুতুবদিয়াবাসী না, এটা একটা অত্যন্ত ট্যুরিজমের একটা স্পট বা কেন্দ্র হিসেবে পরিলক্ষিত হবে। আমি মনে করি দক্ষিণ পূর্ব বাংলাদেশের অস্তিত্বের জন্য কুতুবদিয়াকে টিকায় রাখতে হবে। কুতুবদিয়ার বেড়িবাঁধ, কুতুবদিয়ার টেকসই নিরাপদ একটা যোগাযোগ ব্যবস্থার জন্য আজকের যে দাবি, এই দাবিগুলো আপনাদের প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকদের মাধ্যমে আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে যাবে এবং তারা যথাযথ ব্যবস্থা নেবে বলে আমার বিশ্বাস। আপনাদের সবাইকে ধন্যবাদ।
আগামী আমরা সবসময় যেখানে যাচ্ছি আমরা বিভিন্নভাবে চেষ্টা করছি আমাদের এই বেড়িবাঁধের জন্য আমরা চেষ্টা করি হয়, কিন্তু দুঃখের বিষয়, যারা এই কাজগুলো নেয় তারা তাদের আখের গুছে চলে যায়। আমরা এবার আমাদের সৌভাগ্য বলেন, আমাদের প্রধান উপদেষ্টা হচ্ছে চট্টগ্রামের অধিবাসী এবং উনি একজন সম্মানিত পৃথিবীব্যাপী সম্মানিত ব্যক্তিত্ব। আমরা এই মানববন্ধনের মাধ্যমে আজকে মিডিয়ার মাধ্যমে সবার সামনে আমরা অনুরোধ জানাচ্ছি, চট্টগ্রামকে বাঁচাবার জন্য, দক্ষিণ চট্টগ্রামকে বাঁচাবার জন্য কুতুবদিয়াতে স্থায়ী বেড়িবাঁধ অবশ্যই দরকার। যদি বেড়িবাঁধ না থাকে তাহলে দক্ষিণ চট্টগ্রাম থাকবে না, আমাদের স্বার্থে না। দক্ষিণ চট্টগ্রামবাসীকে একটু চিন্তা করেন, কুতুবদিয়াকে বাঁচাবার জন্য আপনারাও এগিয়ে আসেন যেন এই চট্টগ্রাম বাঁচে। আরেকটা কথা হচ্ছে, আমরা পৃথিবীব্যাপী বাস্তুহারা হচ্ছে, বাংলাদেশের পাশে মায়ানমার থেকে বাস্তুহারা হয়ে বাংলাদেশের মানুষ আসছে। আমরা কেন এই দেশে থাকার পরে বাস্তুহারা হবো? আমাদেরকে বাস্তুহারা থেকে রক্ষা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আজকে যারা উপস্থিত হয়েছেন, আমি আমার কুতুবদিয়া সমিতির পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এ বলে আমার বক্তব্য থেকে ধন্যবাদ। আমি এই সভার মাধ্যমে দাবি জানাচ্ছি, চট্টগ্রাম কুতুবদিয়া সমিতির পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি স্থায়ী বাদিবাদের জন্য যেন আমাদেরকে অতি সহসা সুখবর দেয়, আমাদের ফেরি বাড়াবার জন্য সুখবর দেয়। আমি মিডিয়ার সামনে আরেকটা কথা বলতে চাচ্ছি, দাবি জানাচ্ছি উপকূলীয় মন্ত্রণালয় করে উপকূলকে বাঁচাবার জন্য জোর দাবি জানাচ্ছি। ধন্যবাদ সবাই।
চট্টগ্রামস্থ প্রবাসী কুতুবদিয়া সমিতি কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন অনুষ্ঠানের উপস্থিত আমাদের সমিতির সম্মানিত প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যবৃন্দ, সাধারণ সম্পাদক, কার্যকরী পরিষদ সদস্যবৃন্দ, উপস্থিত সম্মানিত ছাত্র জনতা এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ থেকে প্রায় 33 বছর আগে 1991 সালে 29শে এপ্রিল ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের মাধ্যমে 250 কিলোমিটার বেগে ঝড়ের তাণ্ডবে কুতুবদিয়া, মহেশখালী, বাঁশখালী, আনোয়ারা, সন্দ্বীপ এবং হালিশহর সহ বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয় এবং লক্ষ লক্ষ মানুষ এবং গবাদি পশু সহ সম্পদ অনেক নষ্ট হয়। স্বাধীনতার সেই 91 সালের পর থেকে আজকে 33 বছর পার হলেও আজ পর্যন্ত কুতুবদিয়া টেকসই কোনো বেড়িবাঁধ হয় নাই। আমরা অতীতে সমিতির মাধ্যমে ঢাকায় প্রেস ক্লাবে সম্মেলন করেছি। আমরা এই কুতুবদিয়া টেকসই বেড়িবাঁধের দাবিতে আমরা আগেও এখানে মানববন্ধন করেছি, কিন্তু যখন কুতুবদিয়া বেড়িবাঁধের জন্য বাজেট হয়, সেখান থেকে আমরা শুনেছি যে ওই যে সাইক্লোন শেল্টার, ওখান থেকে বাজেট কেটে এখানে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে এবং সেই বাজেট খরচ করা হয় নাই। এবং কুতুবদিয়াবাসী আজকে নর্মাল জোয়ার আসলেও তাদের ঘর বাড়ি ভেসে যায়। আজকে আমরা কুতুবদিয়া বাংলাদেশের ঐতিহ্যবাহী একটি দ্বীপ, মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন সমুদ্র উপকূলীয় দ্বীপ। এই দ্বীপ শিক্ষা দীক্ষা অর্থনীতিতে বাংলাদেশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আপনারা জানেন যে আজকে চিফ ইলেকশন কমিশনের বাড়ি কুতুবদিয়া। অতীতে কুতুবদিয়ার অনেক সচিব এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে কুতুবদিয়ার মানুষ দায়িত্ব পালন করেছে এবং শিক্ষায়ও কুতুবদিয়া অন্যান্য উপজেলার চেয়ে অনেক অগ্রগামী। আমাদের কুতুবদিয়া বাংলাদেশের জন্য এই যে লবণ শিল্প, মৎস্য শিল্প ইত্যাদিতে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। আজকে কুতুবদিয়ার অস্তিত্ব বাংলাদেশের দক্ষিণাঞ্চলের অস্তিত্বের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কুতুবদিয়া যদি না থাকে তাহলে আনোয়ারার দক্ষিণ উপকূলীয় অঞ্চল, বাঁশখালী এবং চকরিয়া সহ মহেশখালী সব জায়গায় কিন্তু অরক্ষিত হয়ে যাবে। সেজন্য কুতুবদিয়ার অস্তিত্ব রক্ষা খুবই গুরুত্বপূর্ণ এবং এই কুতুবদিয়া মহেশখালী সহ সেখানে গভীর সমুদ্র বন্দর করার যে পরিকল্পনা ছিল তাতেও কুতুবদিয়ার অস্তিত্ব খুবই গুরুত্বপূর্ণ। আমরা আজকে এই মানববন্ধনের মাধ্যমে অবিলম্বে কুতুবদিয়া টেকসই বেড়িবাঁধ নির্মাণের জন্য দাবি জানাচ্ছি এবং কুতুবদিয়া যোগাযোগের জন্য ফেরি সার্ভিস চালু করার জন্য আবেদন জানাচ্ছি।